হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to Irene Parvin recipe. আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আজকে করে দেখাবো একটা শাকের রেসিপি। যেদিন আমি শাক রান্না করি সেদিন আমার মেয়ে এবং আমার হাজব্যান্ড খুব তৃপ্তি সহকারে ভাত খায়। তাদের খুবই পছন্দের একটা রেসিপি হচ্ছে শাক। আমি প্রায় দিনই চেষ্টা করি খাবারের মেনুতে শাক রাখার জন্য। তো আমি এরকমই একটা শাকের রেসিপি তোমাদের আজকে করে দেখাবো। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করো। এরকমই আরও নতুন নতুন রেসিপি পেতে আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো দিয়ে রাখতে পারো। তাহলে চলো কিভাবে আজকে শাকের রেসিপিটা করব সেটা তোমাদের সাথে শেয়ার করি। এখানে আমি দু আটি ডাটা শাক নিয়ে নিয়েছি, আর ডাটা শাকগুলো একদম কচি কচি পেয়েছি। তো শাকগুলো আমি বেছে নিয়ে পরিষ্কার করে তিন চারবার ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। আর কিভাবে কেটেছি দেখো, এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর এটা আমি চুলায় বসিয়ে দিলাম। শাকে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণটা একটু কম করে দিতে হবে, আবার লাগলে পরে দেয়া যাবে, কারণ শাকগুলো সিদ্ধ হয়ে একদম কমে যাবে, তখন মনে হয় লবণ বেশি হয়ে যায়। তো এই জন্য প্রথমে একটু কম দিতে হবে। একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এখানে, সামান্য একটু পানি দিয়ে দিলাম। দুটা কাঁচামরিচ মাঝখান থেকে ফালি করে দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কিছু সময় ভাপিয়ে নেব। কিছু সময় পর ফিরে আসলাম। শাকগুলো এতটাই কচি, দেখো কিছুটা সময় ভাপিয়েছি, বাস একদম একদম কমে গেছে এবং নরম হয়ে গেছে, অর্থাৎ সিদ্ধ হয়ে গেছে, আর রান্না করতে হবে না। তো আমি এটাকে একটু নেড়ে চেড়ে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিলাম। আর উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে দেখলাম পানিটা একদম শুকিয়ে গেছে। তো আর রান্না করার প্রয়োজন নাই, এটাকে এরকমই থাকতে হবে, একটু ঝরঝরে হবে তাহলে শাকটা। বেশি সিদ্ধ করলে একদম বেশি নরম হয়ে যাবে। আর দেখো শাকটা একদম সফট নরম হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। তো এটাকে আমি নামিয়ে রেখে দিলাম। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, আর এখানে একটু বেশি করে তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে দুটা শুকনা মরিচ দিলাম, দিয়ে এটাকে ভেজে নিব। চুলার আঁচ লো ফ্লেমে রেখে মরিচ দুটাকে ভাজবো। তো কিছুটা ভাজা হয়ে গেছে, এটা সাইডে রেখে দিলাম। দিয়ে এই তেলের মধ্যে আমি দুটা শুকনা মরিচ মাঝখান থেকে ফেলে দিয়ে দিলাম। আর এখানে আমি একটা পেঁয়াজ কুচি আর দুটা বড় সাইজের রসুন কুচি করে নিয়েছি, আর দুটা কাঁচামরিচ মাঝখান থেকে ফেলে নিয়েছি, সেগুলো এখানে দিয়ে দিলাম। এটাকে ভেজে নিব, সুন্দর একটা কালার করে ভেজে নিব এটা।
মরিচ দুটো একদম মুচমুচে হয়ে গেছে, উঠিয়ে নিলাম। আর এই যে পেঁয়াজ আর রসুনটা দিয়েছিলাম, এটা দেখো কি সুন্দর কালার চলে এসেছে, একদম গোল্ডেন কালার হয়ে গেছে। বেশি করে ভাজবো না, এটা এরকমই থাকবে। আর এরকমই ভাজা হয়ে গেলে এখানে আমি যে শাকটা সিদ্ধ করে রেখেছিলাম সেই শাকটা এখানে অ্যাড করে দিব। এটার সাথে এটা ভালো করে নেড়ে ভেজে নিব। আর শাকটাকে আলতো হাতে নাড়বো যেন এটা একটু বেশি নরম না হয়ে যায়, মাখা মাখা না হয়ে যায়, একটু ঝরঝরে থাকে। শাক, যে কোনো শাক কিন্তু এরকম ঝরঝরে থাকলে খেতে খুবই ভালো লাগে। তো এভাবে একটু আলতো হাতে নেড়ে নেড়ে এটাকে কিছু সময় একটু ভেজে নিব। প্রিয় বন্ধুরা, এই অল্প সময়ে তোমরা আমাকে অনেক সাপোর্ট করেছো, অনেক ভালোবাসা দিয়েছো। আশা করব সামনের দিনগুলো তো এভাবে আমার পাশে থাকবে, আমার চ্যানেলটিকে সাপোর্ট করবে। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবে না। শাকটা টেস্ট করে দেখলাম একটু লবণ কম হয়েছে, তো আমি সামান্য একটু তো লবণ এখানে আরেকটু ছড়িয়ে দিলাম। তো লবণটা আবার একটু শাকের সাথে নেড়ে মিশিয়ে দেব, নাহলে লবণটা আবার এক জায়গাতেই থেকে যাবে। সেই জন্য শাকটাকে খুব নেড়ে চেড়ে চারপাশ ঘুরিয়ে মিশিয়ে নিলাম। তো বন্ধুরা, হয়ে গেল ডাটা শাকের এই রেসিপি। আর এই শাকটা দিয়ে আজকে আমার মেয়ে এবং আমার হাজব্যান্ড খুব মজা করে ভাত খেয়েছে, তাদের পছন্দের একটা শাক এটা। যেসব বন্ধুরা শাক খেতে পছন্দ করো সেই সব বন্ধুদের বলবো এভাবে একদিন ডাটা শাক ভাজি করে খেয়ে দেখো, খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটিকে সাপোর্ট করবে। তাহলে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হবে এরকমই কোনো নতুন রেসিপির সাথে। আল্লাহ হাফিজ।